আল্লাহ কোরআন দিয়ে আমাদের দেশ চলছে এমন দৃশ্য দেখে মরার তৌফিক দাও আল্লাহ আল্লাহ যারা তোমার কোরআনকে মানে না তোমার কোরআনের আইনের পক্ষে নাই আল্লাহ তোমার কোরআনের কথা যারা বলে না ওলামা একরামের পক্ষে যারা নাই এমন নেতাদের পিছনে আমাদেরকে ঘুরার আল্লাহ ঘুরা থেকে বিরত রাখো আল্লাহ এমন নেতাদের পিছনে আল্লাহ আমাদেরকে আর ঘুরাইও না আল্লাহ আল্লাহ এমন নেতা বিচনে আমাদেরকে আর ঘোরাইও আল্লাহ আল্লাহ দল নির্বিশেষে আমাদের কুত্রার সব মুসলমানকে যে যে পীরের murid হোক যেই দলের কর্মী হোক সকলকে কোরআনের কর্মী বানায় দাও আল্লাহ اللهم আমীন আল্লাহ রাব্বানা যলামনা আফসানা ওয়াইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা আনা কুনাবনা বিনাল খাসিরিন আমীন রবুল আলামিন রহিমানগর বাজার শাহী জামে মসজিদ আজকে আয়োজিত সিরাত নবী সাল্লি সাল্লাম মা সম্ভবত বিকেল থেকে শুরু করেই রজনী পর্যন্ত আমরা কিছু কথা বলে দরুদ ইব্রাহিমে পড়ে গুনার বোঝা মাথায় নিয়ে বড় আশা করে দোকানে হাত তুলে দিলাম আল্লাহ দয়া করে মায়া করে আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দাও আমাদের আপনজন যারা কবরে গেল কবরকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দাও আল্লাহ বর্ষা থেকে উঠার আগে আমাদের গুনাগুলো সাফ করে দাও আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলোকে নামাজি বানাও রব্বুল আলমিন আজকের অনেক মুরুব্বি এসেছে আল্লাহ হায়াত দারাজ করে দাও অনেক ওলামায়ে কেরাম এসেছে আইম্মায়ে মাসাজিদ এসেছে আল্লাহ দুনিয়া খেরাতে ইজ্জত বানায় দাও আল্লাহ অনেক যুবক এসেছে আল্লাহ মুজাহিদ বানায় দাও আল্লাহ পুরা বানায় দাও অনেক ব্যবসায়ী ভাইয়ের সে চাল্লা রহিমানগর বাজারে অসংখ্য ব্যবসায়ী ভাইয়ের আল্লাহ এই ব্যবসায়ী ভাইদেরকে তুমি ব্যবসায় তারা দিয়ে দাও আল্লাহ এলাকার মা বোন যারা আলোচনা শুনছে মনে হয় অংশগ্রহণ করছে সকলের গুনা মাফ করে দাও আল্লাহ সকলকে সুমাইয়া বানাও খাদিজা বানাও এ এলাকার যারা বিদেশি আছে হায়াত দারাজ করে দাও হালাল কামাই রুজি দিয়ে বরকত দিয়ে দাও আল্লাহ আমরা অনেকে অসুস্থ আছি আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়ে দাও রব্বুল আলামিন আমাদের ঈমানের রোগ ভালো করে দাও আল্লাহ আমাদের আমলের রোগ ভালো করে দাও আল্লাহ আমাদের প্রিয় দেশ বাংলাদেশ আল্লাহ এই বাংলাদেশের 18 কোটি মানুষকে বুঝ দাও অন্তত আমরা যারা আজকে এখানে এসে আলোচনা শুনছি আমাদেরকে বুঝ দাও দুনিয়ার মানুষের কোনো বারণ মন্ত্র দিয়ে দুনিয়াতে শান্তি আনা যাবে না দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির জন্য একমাত্র কোরআনের কাছে যাওয়া লাগবে কোরআন আইন মেনে চলা লাগবে এই বুঝ আমাদেরকে দিয়ে দাও আল্লাহ কোরআন দিয়ে আমাদের দেশ চলছে এমন দৃশ্য দেখে মরার তৌফিক দাও আল্লাহ আল্লাহ যারা তোমার কোরআনকে মানে না তোমার কোরআনের আইনের পক্ষে নাই আল্লাহ তোমার কোরআনে কথা যারা বলে না ওলামা একরামের পক্ষে যারা নাই এমন নেতাদের পিছনে আমাদেরকে ঘুরার আল্লাহ ঘুরা থেকে বিরত রাখো আল্লাহ এমন নেতাদের পিছনে আল্লাহ আমাদেরকে আর ঘুরাইও না আল্লাহ আল্লাহ এমন নেতাদের পিছনে আমাদেরকে আর ঘুরাইও না আল্লাহ আল্লাহ দল মত নির্বিশেষে আমাদের কুচুয়ার সব মুসলমানকে যে যে পীরের মুড়িদ হোক যেই দলের কর্মী হোক সকলকে কোরআনের কর্মী বানায় দাও আল্লাহ إلى الله إن الله بصير بالعباد حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد الرسول আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি আগামীকালকে আমাদের মহতারা আবু নসর আশাহী মহোদয় কচুয়া ঈদগাহ ময়দান বাজার ডাক বাংলা সংলগ্ন হুজুর কালকে আলোচনা রাখবেন সকলের কাছে তিনি দেওয়া